Abhishek Banerjee র বহিরাগত গুন্ডারা দশ হাজার টাকা ভাড়া নিয়ে মেদিনীপুর, হাওড়া, ফুলতলি চারদিক থেকে লোক ঢুকেছে এবং তারা দশ হাজার টাকা নিয়ে পুরো মদ মাংস খেয়ে উৎসবের মেজাজে ছাপ্পা মেরেছে। ঠিকই বলেছেন উনি, উৎসবের মেজাজেই ছাপ্পা চলেছে গোটা diamond harbour lok Sabha কেন্দ্র জুড়ে। দুটো চোখ দেখে মনে হচ্ছে এই চোখের মধ্যে কোনো ভয় আছে, কোনো ক্লান্তি আছে? আমরা যারা লাল ঝান্ডার পার্টি করতে এসেছি, যারা রাজনীতিতে এসেছি, আমরা জানি অসম লড়াই লড়তে হয়, বা এই অসম লড়াই যারা লড়েছে তারা ইতিহাস তৈরি করেছে। সে পার্সিয়ানদের বিরুদ্ধে স্পার্টাকাসরা হতে পারে আর কৌরবদের বিরুদ্ধে পাণ্ডবরা হতে পারে। সবসময় অসম লড়াই লড়েছে, ফলে অসম লড়াই তো সাম্য প্রতিষ্ঠার লড়াই, অসম লড়াই লড়তে হয় আমাদেরকে। বরঞ্চ আমার এটা মনে হয়েছে আমার পার্টি আমাকে এখানে ক্যান্ডিডেট করাতে আমি পার্টির কাছে কৃতজ্ঞ, এই সিটে আমার যোগ্য মনে করেছে, এটা আমার কনফিডেন্স আরও বাড়িয়েছে। নির্বাচন হবে চার তারিখে, রেজাল্ট ঘোষণা হবে চার তারিখ হলে বোঝা যাবে। তবে মোদি হাওয়া যে নেই সেটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। ফলে বিজেপি দ্বিতীয়বারের জন্য ওই চারশো পারের যে স্লোগান, সেটা সেই স্লোগান বিজেপি কখনোই পার করতে পারবে না। নরেন্দ্র মোদীকে নরেন্দ্র মোদীকে জিজ্ঞেস করুন না চারশো পারের স্লোগান কোথায় গেল, সেটা তো সময় বলবে। চারশো পারের স্লোগান এখন ফুস হয়ে গেল কেন? যে কারণে পশ্চিমবঙ্গে ডেলি প্যাসেঞ্জারই করতে হলো, কি কোন কারণে ভাইপোর সঙ্গে সেটিং করতে হলো? বিরোধী গতকাল থেকে diamond harbour lok Sabha কেন্দ্রে বিজেপি আর তৃণমূলের সেটিং আর নির্বাচন কমিশনের সেটিং খোলা চোখে দেখা গেছে। আমরা ওই তিনটে বাঁদরের গল্প দেখতাম না, বুড়া মাত দেখো বুড়া মাত শুনো, ওই বুড়া মাত দেখো বুড়া মাত শুনো বুড়া মাত বলো। এখন নির্বাচন কমিশন হয়েছে কুচ মাত দেখো কুচ মাত বলো। তিনশো অষ্টআশিটা কমপ্লেন করেছি আমি, একাধিকবার ফোন করেছি। নির্বাচন কমিশন যতটা গর্জি ছিলেন ততটা বর্ষালেন না ডায়মন্ড হারবারে। দেদার ছাপ্পা, diamond harbour লোক বিধানসভা কেন্দ্র পুরো ছাপ্পা, ফলতা বিধানসভা কেন্দ্র পুরো ছাপ্পা, বিষ্ণুপুর বজবজ একটা বড় অংশ ছাপ্পা, পূজালি ছাপ্পা। একাধিকবার রেসপন্স করছি, একাধিকবার আমি মেল করেছি, হোয়াটসঅ্যাপে জানিয়েছি, বাই ফোনে জানিয়েছি, নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো উত্তর নেই। কেন? কোন সেটিংয়ে ভাইপোকে ছেড়ে দেওয়া হলো? কোন সেটিংয়ে নির্বাচন কমিশন হঠাৎ করে ডায়মন্ড হারবারের পক্ষে নির্বাক দর্শক হয়ে রইল? diamond harbour বোধহয় এক্সেপশনাল হবে। গতকাল রাত দেড়টার সময় আমরা কিউআরটি নাম্বার চাইছি, তাও ঝগড়া করে। গোটা বিয়াল্লিশটা আসনের মধ্যে বোধহয় একটাই আসন যেখানে আমরা গতকাল রাতে দেড়টার সময়, ইলেকশনের আগের দিন রাত দেড়টার সময় কিউআরটি টিম পাচ্ছি। কিউআরটি টিমকে ফোন করছি, কোনো রেসপন্স নেই। ইভিএম এর উপরে কালো ব্ল্যাক টেপ মেরে দেওয়া আছে, cpim এর সিম্বল দেখতে দেওয়া হচ্ছে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।